সো আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা আমার মতো স্ট্রাগল করছো, যারা কোনো একটা স্বপ্ন দেখে সেই স্বপ্নটার পেছনে ছুটছো, কোনো একটা উদ্দেশ্যর পেছনে ছুটছো, সেই উদ্দেশ্য, সেই স্বপ্নটাকে সফল করবার জন্য রাত্রিবেলা ঘুমোতে যাচ্ছ এবং সকালে ঘুম থেকে উঠছো। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা এই স্বপ্ন সফলের যে এত বড় একটা রাস্তা, সেই রাস্তার মাঝে একটু ক্লান্ত হয়ে গেছো। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা এই স্বপ্ন সফলের পথের যে রাস্তা, সেই রাস্তার মাঝে একটু কনফিউজড হয়ে গেছো নিজেকে নিয়ে যে আমি কি পারবো আদৌ, যারা একটু হলেও সেলফ কনফিডেন্স হারিয়ে ফেলেছো, যারা ডিপ্রেসড হয়ে গেছো যে তুমি যেটা করতে চাইছো সেটা ঠিকঠাকভাবে হচ্ছে না, সেরকম ভালো রেসপন্স পাচ্ছ না, মানুষ হয়তো সেটাকে ততটা বেশি সমাদর করছে না, হতেই পারে। তো এই ভিডিওটা তাদের জন্য, কারণ এই ভিডিওটা অনেকটা মোটিভেটিং হতে চলেছে শেষ পর্যন্ত গিয়ে। কারণ আমি তোমাদেরকে একটা রিয়েল ঘটনা বলবো, আমার নিজের একটা ঘটনা, একটা ছোট্ট ঘটনা খুবই, কিন্তু এই একটা ছোট্ট ঘটনা আমাকে দারুণভাবে মোটিভেট করেছে, বুঝলে? তো সেই একটা ঘটনা বলবো। তো এই এপিসোডটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ এটা আমার 1 লাখ সাবস্ক্রাইবার স্পেশাল একটা এপিসোড, এবং এই এপিসোডের শেষেই আমি সিলভার প্লে বাটন যেটা আমাকে ইউটিউব পাঠিয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। এবার দেখো, সিলভার প্লে বাটনটাকে আমি চাইলে এমনি দেখাতে পারতাম যে এই দেখো আমার একটা সিলভার প্লে বাটন ইউটিউব পাঠিয়েছে, বাট আমি সেভাবে দেখাতে চাইছি না। এই সিলভার প্লে বাটনটাকে আমি একটা ছোট্ট শক্তির উৎস হিসেবে দেখাতে চাইছি। এই সিলভার প্লে বাটনটাকে আমি এমন একটা শক্তির উৎস হিসেবে দেখাতে চাইছি যেটা আমাকে সবসময় মোটিভেট করেছে এবং ভবিষ্যতে তোমাদেরকেও মোটিভেট করবে। এই সিলভার প্লে বাটনটা একটা রিওয়ার্ড। এবার ব্যাপারটা হচ্ছে যে মানুষ তো শুধুমাত্র রিওয়ার্ডকে গুরুত্ব দেয়, কিন্তু মানুষ স্ট্রাগলকে ভুলে যায়। যখন একটা মানুষ রিওয়ার্ড পায় তখন আমরা তার রিওয়ার্ডটা নিয়ে আনন্দ পাই, কিন্তু আমরা কেউ জানতে চাই না যে সে কতটা কষ্টের মধ্যে দিয়ে সে গেছে, কতটা স্ট্রাগল সে করেছে। প্রত্যেকের ক্ষেত্রে, তোমার ক্ষেত্রেও তাই, তাই না? তুমি যখন কোনো রিওয়ার্ড পেয়েছো, সবাই তোমার রিওয়ার্ডটা নিয়ে আনন্দ পেয়েছে, কিন্তু তুমি সেই রিওয়ার্ডটা পাওয়ার পেছনে কতটা খেটেছো সেটা কিন্তু কেউ জানতে চায়নি, তাই না? তো এই যে রিওয়ার্ড পাওয়ার পেছনের যে ঘটনাগুলো, এগুলো কিন্তু অনেকটা মোটিভেটিং, তাই না? তো ওরকমই একটা ঘটনা বলি তোমাদের। আজ থেকে মাস ছয়েক আগে আমি ইউটিউব চ্যানেলটা বানিয়েছিলাম, বেশ অনেক দিন আগে। 1.5 বছরে আমি সাবস্ক্রাইবার কামিয়েছিলাম প্রায় 3000।
তো 1.5 বছর ধরে বিভিন্ন গান দিয়েছি, তখন গান গাইতাম আমি, এখনও গান গাই, আমার একটা সেকেন্ড চ্যানেল আছে তোমরা জানো, কিন্তু হয়তো অতটা ভালো গাই না, হয়তো অতটা ভালো গাইনি তখন, মানুষ শোনেননি। তো লাস্টের দিকে গিয়ে আমার ভিউজ প্রচণ্ড কম আসতে শুরু করেছিল, মানে 5000 সাবস্ক্রাইবারে আমার, সরি 3000 সাবস্ক্রাইবারে আমার ভিউজ আসছিলো তখন, মানে 500 600। লাস্টের দিকে গিয়ে আমি খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম এবং ভাবলাম যে না, আর ইউটিউব করে কোনো লাভ নেই। সো আমি সেই সময় ডিসিশন নিলাম যে না, এবার একটু চাকরি বাকরির খোঁজে যেতে হবে, কারণ মধ্যবিত্ত ঘরের ছেলে, পয়সা তো ইনকাম করতে হবে রে বাবা। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে সৌমাভা বলে একটি মেয়ের একটা লেখা আমি ফেসবুকে দেখলাম এবং দেখবার পর আমি তখন আমার এই নতুন মাইকটা কিনেছিলাম, যেটা আমি এখন কথা বলছি। তো এই মাইকটা টেস্ট করবার জন্য সেই কবিতাটা আমি পড়েছিলাম সৌমাভার কাছ থেকে পারমিশন নিয়েই, এবং সেটা আমি আমার ফেসবুক পেজে আপলোড করেছিলাম। আপলোড করার 5 দিন বাদে আমি দেখলাম সেই ভিডিওটা 8 লাখ ভিউ হয়ে গেছে। ওটা আমার কাছে একটা দারুণ আনন্দের বিষয় ছিল। মানে আমি যেখানে ভেবেছিলাম আমি আমার ফেসবুক পেজ, যেটা আমার নামেই পেজ, যেটা আমি ডিলিট করে দেবো ভেবেছিলাম, সেই পেজটায় তখন 3000 ফলোয়ার ছিল আমার পেজেও, সেটা 8 লাখ ভিউ হয়েছে একটা ভিডিওতে এবং পেজের লাইক 10,000 ক্রস করে গেছে। তো that time আমি একটু মোটিভেটেড হয়েছে, ওকে ওকে দেন আমি আরও এরকম অডিও ছাড়তে পারি। তো আমি আরও এরকম কিছু অডিও বানালাম, তারপর আস্তে আস্তে 10,000, 20,000, 30,000, 40,000, 50,000 ক্রস করলাম। জানুয়ারি মাসে আমি 1 লাখ ক্রস করলাম এবং এখন আমার 1,65,000 ফলোয়ার চলছে ফেসবুকে। এবং ইউটিউবেও আমি ভিডিওগুলো আপলোড করে দিলাম এবং ইউটিউবেও কী করে জানি না একা একাই আমার আজ 1 লাখ ফলোয়ার সাবস্ক্রাইবার হয়ে গেল। তো দেখো, 1 লাখ সাবস্ক্রাইবার হওয়াটা বড় ব্যাপার নয়, এটা অনেকেরই আছে, প্রচুর মানুষের আছে। কিন্তু কখনো কখনো ভাই তোমার অতীতের দুঃখটাকে প্লাস্টিকে মুড়ে আর ভবিষ্যতের তোমার যে ইচ্ছে, সেই ইচ্ছেটাকে কোনো একটা ঘরের মধ্যে আটকে দিয়ে তুমি যে বর্তমানটায় আছো সেই বর্তমানটায় বাঁচার চেষ্টা করো, তাহলে দেখবে ওই বর্তমানের যে ছোট্ট ছোট্ট আনন্দগুলো সেগুলোকে উপভোগ করতে পারবে। তো আমিও অনেকটা সেরকম, আমার এই 1 লাখ সাবস্ক্রাইবার হয়তো এমন কিছু বেশি নয়, আমার থেকে অনেক বড় বড় ক্রিয়েটাররা রয়েছে ইউটিউবে, কিন্তু আমার কাছে এই 1 লাখটা আমার লাইফে ফার্স্ট টাইম। তো এই 1 লাখটা আমি খুব এনজয় পেয়েছিলাম যে ওয়াও, 1 লাখ সাবস্ক্রাইবার, এত মানুষ আমায় ভালোবাসছে। তো এটা কোনো সংখ্যা নয়, 1 লাখ মানুষের ভালোবাসা। তো খুব এনজয় করেছি এই মোমেন্টটাকে। তো আজ আমায় সবচাইতে বেশি এটা মোটিভেট করে যে আমি একটা জিরোকে বিশ্বাস করে ইউটিউব করা শুরু করেছিলাম এবং আজ আমার কাছে 5টা জিরো আছে, তার আগে একটা 1 রয়েছে, এবং আমার টার্গেট এই 5টা জিরোর পাশে আরও একটা জিরো আনা, 1 মিলিয়ন হওয়া।
আমাদের সাইকোলজিতে একটা কথা আছে, আমরা যেটা চাই, মানুষ যেটা ভাবে সেটা হয়ে যায়। তো আমিও সেটা খুব বিশ্বাস করি এবং আমার বিশ্বাস যে আমি হার্ডওয়ার্ক করে যাব এবং তোমাদেরকে বেস্ট বেস্ট কন্টেন্ট দিতে থাকবো এবং একদিন হয়তো 1 মিলিয়নে গিয়ে পৌঁছবো। So keep supporting me. আর তোমরা তো জানোই আমি কীরকম ধরনের ভিডিও বানাই। আমাদের রেগুলার লাইফের যেই অনুভূতিগুলো, সেই অনুভূতিগুলো নিয়ে আমি ভিডিও বানাই, মোটিভেশনাল ভিডিও বানাই এবং মাঝে মাঝে গান ছাড়ি। সো এবার দেখানোর পালা আমার কি সিলভার প্লে বাটন। চলো। সো এই হলো ইউটিউব থেকে পাঠানো সেই গিফট, সেই গিফট যেটা 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেলে একজন ক্রিয়েটারকে ইউটিউব গিফট করে। এবং আশা করি তোমরা সবাই জানো this is silver play button. তো আমি আগে এক্সাইটেড হয়ে একবার খুলে ফেলেছিলাম, তার কারণ হলো আমার ফ্যামিলিকে দেখানো ছিল, আমার নিজের দেখার একটা মারাত্মক এক্সাইটমেন্ট ছিল, ফ্রেন্ডসদের দেখানো ছিল, ব্যান্ড মেম্বারদের দেখানো ছিল। সো আমি আগে একবার খুলে ফেলেছিলাম। সো এখন আরেকবার আমি আনপ্যাক করছি এটা, এবং এটা শুধু তোমাদের দেখানোর জন্য স্পেশাল। তো এই হলো আমার সিলভার প্লে বাটন, যেটা এসছে ইউএসএ থেকে, ইউটিউব গিফট পাঠিয়েছে। এটা একটা অ্যাওয়ার্ড। 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেলে একজন ক্রিয়েটার এই অ্যাওয়ার্ডটা পান। এবং এই যে বক্স দেখছো, এই বক্সটা বেশ শক্তপোক্ত একটা বক্স, কারণ মাথায় এই বক্সটা দিয়ে মারলে এটা মাথা ফেটে যেতে পারে, ওরকমই একটা শক্তপোক্ত বক্স ইউটিউব থেকে পাঠানো, বহু প্রতীক্ষিত সেই সিলভার প্লে বাটন। ওপরে সবার আগে একটা নোটিশ পাঠিয়েছে ইউটিউব যে you have just done something that very few YouTube creators accomplish, you had an astonishing 1 lakh people subscribe to your channel. Okay, so এখানে আরও বড় করে অনেক কিছু লেখা রয়েছে। আর মানে পাতি কথা এখানে আমাকে কি বলবো যে কংগ্রাচুলেশনস জানিয়েছে ইউটিউব টিম থেকে। আর হচ্ছে এখানে যে ইউটিউবের যে সিইও তার একটা সই করা রয়েছে, সইটা উদ্ধার করার মতো ক্ষমতা আমার নেই। নাম হচ্ছে সুজান ওজোকিকি। ওকে, তো এই হলো সেই গিফট সিলভার প্লে বাটন। ওপরের প্যাকেটটা খুলি, সিলভার প্লে বাটন তোমরা দেখতে পাচ্ছ এখানে এখানে আমার নাম লেখা রয়েছে, প্রেজেন্টেড টু গৌরব তপাদার, আমার নাম লেখা রয়েছে। সো আমার খুবই আনন্দ লেগেছে ব্যাপারটা দেখে, আমার নাম লেখা আছে এখানে, এটা আমাদের সবার। Okay, silver play button YouTube থেকে পাঠানো, ইউটিউবের এখানে সিম্বল রয়েছে for passing 1 lakh subscribers. Yes, আমরা 1 লাখ সাবস্ক্রাইবার ক্রস করে ফেলেছি। আর ট্রাস্ট মি, এটা দারুণ দেখতে, এটা জাস্ট দারুণ দেখতে, আর এটা জাস্ট সুইট হার্ট, দারুণ দেখতে, জাস্ট অসাম। আর তো এই হলো আমার সিলভার প্লে বাটন। আর বাকি গল্প, সিলভার প্লে বাটনটা কি করে এলো, কিভাবে না এলো, সেসব গল্প তো বলেছি আগে কিছু কিছু বলবো, ভবিষ্যতে আরও অনেক কিছু বলবো। তো এই আবার দেখাচ্ছি সিলভার প্লে বাটন। সো এই ছিল আমার 0 থেকে 1 লাখ আসার একটা গল্প। অনেকে জানতে চেয়েছিলে, সেটাই বললাম। এবং আমি মনে করি যে মানুষ চাইলে সব কিছু করতে পারে, মানুষ চাইলে সব কিছু করতে পারে। আমি 0 থেকে 1 লাখ এসেছি এবং আমি চাইবো 1 লাখ থেকে এবার 1 মিলিয়নে যাওয়ার। সো তোমরা যে যেই পজিশনে আছো লাইফের, কেউ কোনোদিনও হাল ছেড়ো না বন্ধু, হাল ছেড়ো না। হবে হবে, একদিন সব হবে, বুঝলে? আমি নিজেও নিজেকেই কথাটা বোঝাই যে হাল ছাড়িস না গৌরব, একদিন হবে হবে। তো এটা আমি এতদিন নিজেকে বলে এসেছি, আজও বলছি নিজেকে এবং ভবিষ্যতেও বলতে থাকবো, কারণ মানুষের আশা কোনোদিনও শেষ হয় না। আমরা সবসময় উচ্চাশার দিকে এগিয়ে চলেছি। সো কেমন লাগলো জানিও কমেন্ট করে। আর আমার এই ইউটিউবের জার্নিতে আমার সাথে অনেক মানুষজন সাথে ছিলেন প্রথম থেকে। সেখানে আমার মা বাবা খুব সাপোর্টিভ তারা, এবং যে ক্যামেরার পেছনে যে সবসময় থাকে আদিত্য, কিটা বলে ডাকি আমার ভাই, তো ও প্রচুরভাবে চ্যানেলের সাথে যুক্ত, ওর অবদান অনেক। তো এই ছিল ঘটনা, আর কি বলবো। সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা যদি আমায় নতুন দেখছো, আর আমার ফেসবুকে ফলো করতে পারো, ইনস্টাগ্রামে ফলো করতে পারো, লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে। আর বেশি কিছু বলার নেই, চলো টাটা। পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে একটা আলোচনা করব, ভাবছি কী নিয়ে করব। So tata.